নমস্কার বন্ধুরা, BUY BOOKS লাইভে সবাইকে স্বাগত। আজকে আমরা ফিলোসফির ওপর একটা বইয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ বইটার নাম আছে পাশ্চাত্য দর্শনের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা। বইটির অথার হলেন অভীক কুমার ব্যানার্জি এবং বইটি প্রকাশিত হয়েছে সাঁতরা পাবলিকেশন থেকে। আমরা দেখেছি অনেকেই পাশ্চাত্য দর্শনের ওপর একটা ভালো বইয়ের খোঁজ চায়, তো আমরা সেই জন্যেই তোমাদের সামনে এই বইটা নিয়ে এসেছি। আশা করব তোমাদের কাছে এই বইটা একটা ভালো বই হবে এবং যারা যারা তোমরা এই বইটা কালেক্ট করতে চাইছো অবশ্যই তোমরা BUY BOOKS থেকে কালেক্ট করে নিতে পারবে এবং ডিসকাউন্টও পেয়ে যাবে। তো এটা যেটা আছে এটা সেমিস্টার ওয়ানের কভার করছে এবং কোন কোন ইউনিভার্সিটি কভার করছে তোমরা এখানে ডিটেলস দেখে নিতে পারবে। প্রাইস যেটা আছে সেটা ওয়ান এইট্টি ফাইভ প্রাইস আছে, তার উপরও ছাড় পেয়ে যাবে। আর আরেকটা কথা বলে রাখি যে সব বইয়ের কিন্তু সমান ছাড় হয় না। অনেকে হয়তো ভাবে হয়তো সব বইতে অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, তো এটা তোমাদের একটু জেনে রাখা দরকার। ডিসকাউন্ট কিন্তু সমস্ত পাবলিকেশনের আলাদা আলাদা ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, যেমন সাঁতরা পাবলিকেশান বা ছায়া পাবলিকেশান বা অন্যান্য যে কোনো, বিশেষ করে টেক্সট বইয়ের ওপর ডিসকাউন্ট কিন্তু অনেকটাই কম থাকে, যার জন্য হয়তো অনেকে কোয়ারি থাকতে পারে এত কম ছাড় কেন। তো এটা মাথায় রাখতে হবে যে পাবলিকেশন ওয়াইজ এটা ভ্যারি করে এবং যে কোনো কলেজ এবং টেক্সট বইয়ের ক্ষেত্রে ডিসকাউন্ট পাবলিকেশন থেকে অনেক কম পাওয়া যায়। তো এটা হয়তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করে, তার জন্যে আমরা বলে দিলাম। তো এখানে দেখো বিভিন্ন ইউনিভার্সিটি কোন সিলেবাস কোন কোন ইয়ে কভার করছে, তো এটা বইটার মধ্যে পেয়ে যাচ্ছ। আর কন্টেন্টও তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে তোমরা দেখে নিতে পারবে বইটা নেওয়ার আগে। আর বইটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারো, অথবা অফলাইন স্টোরেও তোমরা পেয়ে যাবে। যদি কোনো রকম কোয়ারিজ থাকে ভিডিও সম্পর্কে বা বইটার সম্পর্কে, সেটা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা অবশ্যই তার রিপ্লাই করো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা ডাইরেক্ট অর্ডার করতে পারো, অথবা W W dot buy books dot লাইভে গিয়ে তোমরা সরাসরি আরও অনেক বই পেয়ে যাবে, তার সাথেও অর্ডার করে নিতে পারো। ধন্যবাদ।